আগরপাড়ায় প্রদীপ করের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত আগরপাড়া মহাজ্যোতিনগর এলাকার বাসিন্দা সাতান্ন বছর বয়সী প্রদীপ করের ঘর থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত মৃতদেহ। মৃত্যুর কারণ হিসেবে তিনি তার সুইসাইড নোটে এনআরসির আতঙ্কের কথা উল্লেখ করেছেন। সেই ঘটনা প্রকাশ্যে আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগরপাড়ায় প্রদীপ করের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান,
মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তার জন্য তিনি নিজে সোশ্যাল মিডিয়ায় বলেছেন আতঙ্কিত হবেন না, কাউকে আমরা এই এনআরসির নামে এই ধরনের কাজ করতে দেব না, কারণ তারা তাদের নাম রয়েছে, তারা ভোট দিচ্ছেন, তাদের কাছে এসে যাচ্ছে, এসে দিয়ে কেটে কুটে দিচ্ছে। কেউ যদি ওপার বাংলা থেকে এসে থাকে অনেকদিন আগে, তারপরে তারা রয়েছেন, এর জন্য আইন আছে যে এখানে ওপার বাংলা থেকে কবে আসলে এখানে তারা সিটিজেনশিপ নিতে পারে কি না, সবকিছু আইনের দ্বারাই চলে। সুতরাং সেই আইনগুলোকে লঙ্ঘন করে তো কেউ করেনি। তো তারপরে এখন নতুন নতুন ভাষা দিয়ে এই এই ধরনের তৈরি করা, এটা তো ঠিক কথা নয়।
এই মর্মান্তিক ঘটনার পর কি আন্দোলনের মাত্রা বাড়বে আরো?
সেটা আপনারা দেখতে থাকবেন। আমাদের আন্দোলন কোনো সময় থামেনি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধে ছিলেন, বিরোধী ছিলেন, তখনও আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেখিয়ে দিয়েছেন, যা পরবর্তীতে স্বীকৃত হয়েছে, আইন স্বীকৃতি দিয়েছে। ঠিক এখনো তেমনি সরকারে থেকেও অন্যায়ের প্রতিবাদ করতে কখনো পিছু পা হননি। অন্যায়ের প্রতিবাদ করতে সবাই একসাথে কিভাবে সংগঠিত হয়ে তৃণমূল কংগ্রেস এগিয়ে যাবে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলবেন, আমাদের দলের নেত্রী তিনি সর্বোচ্চ, সেইভাবে হবে।
ধন্যবাদ।
ইনারও ইনারও কোনো ছেলে মেয়ে নেই, আর উনি তো বিয়েই করেন।
পেছু আমরা তো সব
কিন্তু নিচে বসে গেলাম তোমাদের জন্য আবার।
আমাদের এখানে তো এন্টায়ার কলোনি অঞ্চল।
ওর সাথে রোজ দেখা হতো, কথা বলতো।
কালকেই রেসপন্স করেনি কোনো, জিজ্ঞাসাও করেছে সন্ধ্যাবেলা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.